Right form of verb থেকে তোমার টিচার যদি তোমার পরীক্ষায় মার্কস কাটতে চায়, তাহলে এই পাঁচটা প্রশ্নের যে কোনো একটা তোমাকে দিবেই দিবে। চলো সলভ করে দিই। Number one, once upon a time there dash a king. এখানে কি হবে মনে রাখবা এইভাবে যে কোনো একটা বাক্য যদি ওয়ান্স কিংবা লং এগো দিয়ে শুরু হয় তাহলে ভার্বটা হয় পাস্ট ফর্মে। সো এখানে হবে there was. Number two, who was very fond of dash know his future. এখানে অফ হচ্ছে একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে যদি কোনো একটা ভার্ব আসে সেটার সাথে আইএনজি যুক্ত করবা। সো কি হবে? Knowing. Number three, the life of our farmers dash full of hardships. এইখানে দেখো সাবজেক্টের জায়গায় আসছে the life of our farmers. এখানে যদি আমরা আওয়ার ফার্মার্সকে সাবজেক্ট ধরি তাহলে ভার্বটা হবে প্লুরাল, কারণ ফার্মার্স প্লুরাল। আবার আমরা যদি দ্য লাইফকে সাবজেক্ট ধরি তাহলে ভার্বটা হবে সিঙ্গুলার। কি করবো আমরা? সিম্পল টেকনিক ভাইয়া, অফ এটা প্রিপোজিশন, প্রিপোজিশনের আগেরটা হবে সাবজেক্ট। সো এখানে the life third person singular হওয়ার কারণে ভার্বটা হবে সিঙ্গুলার। সো কি হবে? The life of our farmers is full of hardships. Number four, with a view to dash exchange our views. With a view to, look forward to, এগুলোর পরে যদি কোনো একটা ভার্ব আসে সেটার সাথে তুমি আইএনজি যুক্ত করবা। সো কি হবে? With a view to exchanging. Number five and সবচেয়ে বেশি important, it is consider dash the most challenging task. এখানে কনসিডারটা ভার্বের তিন নাম্বার ফর্মে হবে, অর্থাৎ পেসিভ ফর্মে হবে। It is considered. কেন? কনসিডার মানে হচ্ছে বিবেচনা করা, কেউ না কেউ তো বিবেচনা করে। That means এখানে সাবজেক্টটা নিষ্ক্রিয়, আরেকজন সাবজেক্ট আছে বা অ্যাকচুয়ালি কাজটা অন্যরা করছে বা অন্য একজন করছে। সো এখানে ভার্বের তিন নাম্বার ফর্ম হবে। উত্তরটা কি? It is considered the most challenging task. আমি যদি তোমাকে এই পাঁচটা খুব ভালোভাবে বুঝাতে পারি তাহলে তুমি এখনই কমেন্টে চলে যাও। কমেন্টে তোমার জন্য আমি ঠিক এইরকম করে আরো পাঁচটা প্রশ্ন দিয়ে রেখেছি, সেগুলোর উত্তর আমাকে দাও। আমি নিজে তোমার এই উত্তরগুলো চেক করবো এবং জানিয়ে দিব যে তোমার উত্তরগুলো কারেক্ট কিনা। আর হ্যাঁ, এই নিয়মগুলো মনে রাখতে এখনই ভিডিওটা সেভ করে ফেলো।